বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, আমার দিন শেষ। কেন বলছি দেখেন, তাকাই দেখেন, আর কি আমার খাওয়া আছে ভাই। ভাত বন্ধ, এখন বিরিয়ানি খাবো। আল্লাহ হাফেজ।
স্বাধীনতা, আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা।
দাদু
রুটি আর ভাজি খেতে পারেন চাইলে।
গরম টরম লাগে।
গরম লাগবে।
আমরা যে এফ এক্স থ্রি ছাড়া ভিডিও করি না, এটা প্রমাণ। সিনেমা ছাড়া কোনো কথা হবে না,
কোনো কথা হবে না।
স্বাধীনতা আমার। গজলের ডান্স, গজলের গজলের ডান্স অভিনয় করি।
ও গজলের অভিনয় করেন, আমি তো গজলের ডান্স করেন মনে হয়।
না না না, কোন কোন গজলে ডান্স করছেন? আজকের প্রোডাকশনের সমাপ্তি হবে কাচ্চি খাওয়ার পরে।
খাচ্ছি, খাওয়ার আগে শেষ হবে না।
ডিরেক্টর যখন বেকায়দায় ফেলে দিলেন শিল্পীকে।
ডিরেক্টর সাহেবের অবস্থা।
ভিডিও করেন, আমি তো ভুলে গেছিলাম ভাই।
আজকে আমাদের ডিরেক্টর সাহেব একদম একদিন তো যাবো চলে। এই যে রবিউল ভাই আসছে সাথে।
না ভাই দাঁড়ান, আমি একটু পাঞ্জাবিটা চেঞ্জ করে আসি। গেঞ্জিটা চেঞ্জ করে পাঞ্জাবি
আমরা পেয়েছি একশো।
সো আমাদের গাড়ি চলে আসছে। ভাইয়া এটা গাড়ি, আপনি কাঞ্চন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চলেন তাহলে যান। আমাদের ডিরেক্টর সাহেব, আমাদের ডিওপি সাহেব,
ট্রাইপড নিয়ে নিচ্ছেন, নতুন ট্রাইপড নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ লাগবে তো। হ্যাঁ
সামনে বসবেন? হ্যাঁ, আপনি না বললে আমি বমু আর কি। আপনি বলে বস, আপনি যদি বসতে চান বসেন।
ও আচ্ছা, ওই নাকিব রে ধরি। সো আজকে আমরা আসলে যাচ্ছি আমাদের নতুন একটা নাশিদের শুটিংয়ে ইনশাল্লাহ। আজকের শুটিংয়ে আমাদের ডিরেক্টর থাকবে আমাদের প্রিয় শ্রদ্ধেয় বনিয়ামিন ভাই, অসংখ্য সফল নাশিদ এবং ইসলামী সঙ্গীত বা গজল আপনারা যেটা বলেন সেটার কারিগর। আর সেই সাথে আমাদের ডিওপি আছে আমাদের রবিউল ভাই, আর আমাদের ক্যামেরার পেছনে এবং বরাবরের মতো ম্যানেজমেন্টে আছে মুসা। আর আমাদের এই সঙ্গীতটি আমরা আসলে নিয়ে আসছি যৌথভাবে হাসান নাকিব, জনপ্রিয় শিল্পী, জাতীয় পর্যায়ে স্বর্ণপদক প্রাপ্ত শিল্পী হাসান নাকিব এবং আমার যৌথ কণ্ঠে আসছে সাইদ উসমান ভাইয়ের লেখা এবং হাসান নাকিবের সুরে আসতে যাচ্ছে আমাদের সঙ্গীতটি। আশা আশা করছি যে এই সঙ্গীতটি আপনাদের সবার হৃদয়ে জায়গা করে নিবে এবং বাংলাদেশের সকলকে একত্রিত হয়ে নতুন করে কাজ করতে উদ্যমতা দেবে। So let's get started. কি দাদু শুয়ে পড়ছেন?
শহীদের আত্মত্যাগে
স্বাধীনতা নাই কেন আমাদের?
সামনে হাসান নাকিব আছে, হাসান নাকিবকে আমরা শনির আখড়া থেকে নিব ইনশাআল্লাহ।
স্বাধীনতা আমার বিজয়ের কবিতা, স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা, স্বাধীনতা।
এই যে আমাদের বন্ধু চলে আসছে, হাসান নাকিব। বন্ধু, তুমি যেভাবে দৌড়ায় আসলা, কেমন লাগলো তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমাদের নতুন দেশের নাসিদটি সবাই শুনতে পারবেন ইতিমধ্যে আশা করি। আর বন্ধুর তো অসাধারণ বন্ধু গিয়েছেন।
স্বাধীন আকাশে সূর্য উঠেছে, দিচ্ছে আলো ওই চাঁদের থালা।
এই মুহূর্তে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, তো নাস্তা করার জন্য নেমেছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই আসলে গা ঘেঁষে যে রাস্তা গেছে সেই রাস্তা দিয়েই শহীদ মিনার। তো আমরা শহীদ মিনার থেকেই আমাদের শুটিংয়ের পর্ব শুরু করব। প্রথম সিকোয়েন্স বা হচ্ছে আমাদের শুটিংয়ের যে পার্ট, সেই প্রথম পার্টটা আমরা শহীদ মিনার থেকে শুরু করব। আগে নাস্তা শেষ করব, নাস্তা শেষ করে তারপর হচ্ছে আমরা শহীদ মিনার থেকে আমাদের প্রোডাকশন শুরু করব। সো এই যে আমাদের টিম, সবাই একসাথেই আছি। সবার আগে তো পেটের কাজ শেষ করতে হবে, তারপরে শুরু। দাদু,
রুটি আর ভাজি খেতে পারেন চাইলে।
এটা কিন্তু খারাপ না, বেশ ভালো।
যে অমর স্বাধীনতা, লাল সবুজের ওই পেয়েছি নিশা।
একটি বাংলাদেশ,
তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
সামান্য এক দেরিয়া খুলে ফেলছেন। হ্যাঁ হ্যাঁ, এক এক সময় নিলে এক একটা পাট লইলাম বাবা।
না না, একটা না, ইয়া পুরাটাই থাকবো, কারণ দেশের গান না, পতাকা রাখবো, কিন্তু খারাপ লাগলে খুললা নিলে পরে আবার দিন, সমস্যা নেই, গরম টরম লাগে বুঝলো।
পরে আবার, হ্যাঁ হুম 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 হ্যাঁ, গরম লাগবে, সিস্টেমে সিস্টেমে লাগবে।
এরকম যদি হয় যে সে ওই
বাদ কত তো কথা আছে।
পেল
ছোট্ট করে কথাটাকে বাইন্দে দিলেন। এর মধ্যে যখন গান শুরু হয়ে যাবে, একজনে গান দুইটা পরে দুজনে খাড়ায় গানটা গাওয়া শুরু করলেন। এটা একটু আলাদা ই হইলো, একটা হলো খাড়ায় গাইলাম, এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট হয়ে গেল। ওই জায়গায় গিয়ে শুরু আবার নিয়েন যদি থাকে, পসিবল হয়, সমস্যা এই জন্যই তো এইখানে সাপোর্ট মানে সাপোর্টিং ফাইলটা নিয়ে নিবেন আপনি যেটা বললেন।
ওটা করতে পারি, যদি পসিবল না হয় তখন আবার ঝামেলা না।
আর ওইখানে গিয়ে যদি ওইটা পসিবল হয় ওইটা নিলেন, আর যদি পসিবল না হয় তাহলে তো এটা কাজে লাগাই দিলেন, এই আর কি। সব জায়গায় আপনি আলো ঠিক আছে না এদিকে ফিরবো, হ্যাঁ যাবো, তুমি যাও, তোমার
কবিতা স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা। মুক্তির স্বাদ পেল নীল আকাশ, পাখিরা দূরে মেলেছে ডানা। আমরা পেয়েছি এক সবুজ স্বদেশ, পেয়ে গেছি মুক্তির ঠিকানা।
আমরা যে এফ এক্স থ্রি ছাড়া ভিডিও করি না, এটা প্রমাণ।
করেছি উঁচু বিশ্ব মাঝে মাথা করেছি
গিম্বেল, গিম্বেলের কথা কইবেন না, এটাও three R S three,
হ্যাঁ, R S three, F X three, R S three, three three Mita. Cinema ছাড়া কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
অতএব সিনেমা করতে চাইলে আই ফিল্মে আসতে হবে, আর যদি নাটক করতে চান তাহলে অন্য জায়গায় যেতে পারেন।
বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন আমার দিন শেষ। কেন বলছি দেখেন, তাকাই দেখেন, আর কি আমার খাওয়া আছে ভাই। ভাত বন্ধ, এখন বিরিয়ানি খাবো। আল্লাহ হাফেজ।
স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা।
পুরা তিনজন এ ভাই ঘুরে পড়ে যান না, লোক আছে, লোক আছে, লোক আছে।
না দেখছি দেখছি দেখছি।
ব্যাগটা আইবে না।
এই কোন দিকে দাঁড়াবো ভাই কোন? এভাবে? ওকে,
ওয়াইডাই লাগছে।
আছে আছে আছে,
ট্রলি পায়ের নিচে,
এই যে টলি,
স্পিকার দিয়ে। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
ওই যারা
আচ্ছা অডিও
এই যে ব্যাগ, ব্যাগ আইবো না?
যে এলো
না না হোয়াইট না তো, হোয়াইটই লাগছে।
আচ্ছা ওকে, যাই তাহলে। হ্যাঁ ব্যাগ আইবো তো।
এই ব্যাগ আহে তো উপরে রাস্তা দেওয়া লাগে।
এই মুসা ভাই, আমাদের এই জায়গা থেকে এখন সরে যেতে হবে, আমাদের শুয়ে পড়তে হবে।
এই প্রোডাকশন প্রোডাকশন অ্যাক্টিভ।
আরে কি প্রোডাকশন, ওই যে পায়ের নিচে রাখলে হবে, পায়ের কাছাকাছি।
এই সরি
ওই ওই এনে রাখ।
অডিও দিলাম।
যাই।
ওকে ভাইয়া, এই
যান যান যান, রেকর্ডে নাই।
মুক্তির ঠিকানা বিশ্ব মাঝে মাথা করেছি উঁচু, বিশ্ব মাঝে।
বনিয়ামিন ভাইয়ের কিছু ভিডিও সব লন, এটা ঢুকাই দিব।
এলে
ভাই দেখি তো আমার পাগড়িটা ঠিক আছে কিনা, মোবাইলটা দেন তো।
হাই ইয়ামিন, ইয়ামিন শুনেই না, ওর কোনো অনুভূতি নাই। এই আজিম আজিম বেশ সরেন সরেন।
জুতো শাইনিং চলছে, একটা সাপ অপেক্ষা করছে।
ফ্রেমিং চলছে ওখানে, শাইনিং চলছে এখানে, ফ্রেমিং চলছে। আসলে মূল যে ব্যাপার এটা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টায় কাজগুলো সুন্দর হয়। আমরা যদি যেখানে শুট করি সেই পজিশনটা টুকিটাকি ময়লা থাকে পরিষ্কার করে নেই, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হয়। আবার এই যে জুতাটা পরিষ্কার করে নিতেছে, জাস্ট এখানে জুতা খোলার একটা শট নিব। জুতাটা পরিষ্কার করার কারণে যেটা হবে যে এটা ক্লিন দেখা যাবে, ভালো লাগবে।
কি ভাত? আমরা কি টিন? আমরা কি মুড়ির টিন?
না না আপনারটা লাগবে না, লাগবে না,
হ্যাঁ মিয়া, কি মুড়ির টিন নাকি আমরা পাইছেন
ওরে ভাই,
লাগবে না,
পাইছেন?
লাগবে না, লাগবে না।
আপনারা তো খানদানি চশমা।
নাম্বার ওয়ান জুতা। আপনি কি নিত্য নতুন চামড়ার ব্যবসা করতে চাচ্ছেন? এটা কি এমনি মাল দেওয়া আছে ভিতরে নাকি না এমনিতেই দুলাল লাগে না?
হ্যাঁ,
আর এদি অন্য পাওয়া যাবে, এই দিছেন
এই যে পা দিছে।
আর তো ক্লোজ নেই দিলে পিছন থেকে নিয়েন না, যখন উপরে দিয়ে থাই।
কি ম্যানুয়াল নিতেছেন?
ম্যানুয়াল। হ্যাঁ
হ্যাঁ রে মেয়ে, আর
ওকে যাবো। হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে আসেন আরেকটু, আরেকটু। আচ্ছা, স্লো মোশনটা দিয়ে নিই। লোকেশন কি চেঞ্জ করছেন? লোকেশন চেঞ্জ করছেন?
না।
দাঁড়ান, আবার ফোকাসটা করে নিই। ঠিক আছে না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ যাবো, রেডি রবিউল স্যার। আর এক পা পিছনে যান, আর এক পা পিছনে যান। অ্যাকশন। ওকে যাবো, রেডি রেডি, অ্যাকশন অ্যাকশন।
দ্রুত নিতে হবে ভাই, মানুষ আস্তে আস্তে বাড়বে। হুম
লক্ষ শহীদ।
Action. লুক ডান দিকে, আপনার লুক ডান দিকে। হ্যাঁ যান, ডান দিকে চলে যান। শাবাশ।
তো আমরা এখন শহীদ মিনার থেকে শুটিং শেষ করে যাচ্ছি মোহাম্মদপুর বুদ্ধিজীবীর দিকে।
স্বাধীনতা আমার স্বাধীনতা,
স্বাধীনতা আমার বিজয়ের কবিতা।
ভালোবাসি নাসিদ, ভালোবাসি ইসলামী সঙ্গীত, ভালোবাসি বাংলাদেশের সবাইকে।
আজিম ভাই একটু ঢুকেন, আপনারা একটু ঢুকেন, আপনারা দুজন একটু হালকা বের হন। এই আপনি একটু বের হন হালকা,
স্বাধীন আকাশে সূর্য উঠেছে, উঠছে আলো ওই চাঁদের
আর একটু বের হন, আর একটু, এই ঠিক আছে, রেডি অ্যাকশন।
সব জাতি ধর্মে মুক্তির স্বাদ পেল নীল আকাশ, পাখিরাও দূরে মেলেছে। সূর্য উঠেছে,
আলো ওই চাঁদের থালা।
আসেন না লিপসিন
গজলের ডান্স,
গজলের অভিনয় করি।
গজলের ডান্স
ও গজলের অভিনয় করেন, আমি তো গজলের ডান্স করেন মনে হয়।
না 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 না, এগুলো করি না।
বাড়ি কি জানি আপনার?
মন পুরা বলা।
মন পুরা এই সাংঘাতিক।
এই পর্যন্ত কোন কোন গানে, কোন কোন গজলে ডান্স করছেন?
না, গজলের ডান্স করি না, গজলের অভিনয় করছি।
গজল না।
কোন গজলে অভিনয় করছেন? এটা তো একটা করলেন।
এই যে আজকেই তো করলাম, মানে এদিকে করি না, আর এই ঢাকাতে প্রথম করলাম আপনাদের সাথে, ঢাকার বাইরে।
ও ঢাকার বাইরে করছেন।
মানে আপনি কি শুটিং এ অভিনয় করেন না স্টেজেও করেন?
না, স্টেজে আমরা ডান্স করি, মানে এমনি শুটিং এ শুটিং এ
স্টেজে শুধু আপনি গজল গাইবেন না ডান্স করবো এরকম?
আচ্ছা আচ্ছা।
গজলের অভিনয় টভিনয় এগুলো করি।
ওই আসো একজন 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 আসো একজন।
আগে একটা
ছোটটা আসো, ছোটটা। পরেরটা তুমি, পরে তুমি, পরে তুমি।
পিসেরটা।
মুজাফর মুজাফর এক লালা বাকি আছে। কেমন টেস্ট? সেই স্বাদ।
তো আমাদের এবার খাবারের পর্ব চলছে।
আমি আর কটা নিয়ে আপনার কটা নিয়েন। হ্যাঁ নেবেন? নেবেন তো?
হুম, ভর্তাটা অসাধারণ ছিল।
আরে মামা আরেকটা দেন।
ভর্তা,
মজ মা মজ ভর্তা, মাছ ভর্তা অসাধারণ ছিল।
মজ ভর্তা,
একবার লওয়ার পর আর খাইতে মন চায় নাই।
তো সব মিলিয়ে বেশ ভালোই ছিল আলহামদুলিল্লাহ, খারাপ না। আমার কাছে ডালটা বেশি ভালো লাগছে।
আমার কাছে গরু গোস্তটা বেশি ভালো লাগছে।
এই শোনেন, গরুর গোস্ত ভালো লাগছে না? আপনি জাস্ট এই মাছের ঝোলটা নেন, অসাধারণ বাইং মাছের ঝোল।
তো আমরা এখান থেকে খাবার দাবার শেষ করে স্মৃতিসৌধ যাব। স্মৃতিসৌধ গিয়ে চেষ্টা করব ভিডিও ফুটেজ নেয়ার, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে তো কিছু করার নাই, চেষ্টা করবো আশেপাশে কোথাও নেওয়ার। এরপরে ইনশাল্লাহ আমরা আমাদের ভিডিও ডিরেক্টরের ডিরেকশনে আমাদের আজকের প্রোডাকশনের সমাপ্তি করে আবার ফিরে যাব।
না না, আজকের প্রোডাকশনের সমাপ্তি শেষ হবে কাচ্চি খাওয়ার পরে, এটা বলেন না কেন?
ও ও আচ্ছা, আজকের প্রোডাকশনের সমাপ্তি হবে কাচ্চি খাওয়ার পরে।
কাচ্চি খাওয়ার আগে শেষ হবে না।
ডিরেক্ট ডিরেক্টর যখন বেকায়দায় ফেলে দিলেন শিল্পীকে, এটা থামনাইলে এরকম কি এরকম করেন।
কবিতা হা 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 হা। মুক্তির স্বাদ পেল নীলাকাশ।
সো প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা আছি সাভার স্মৃতিসৌধে। আপনারা দেখতেই পাচ্ছেন
স্বদেশ
আমাদের জাতীয় স্মৃতিসৌধ।
ঠিকানা।
সো আমরা চেষ্টা করছি এখানেও ফুটেজ সংগ্রহ করার, তো দেখি কি হয়। পাগড়ি আহ বুদ্ধিজীবী থেকে খুলে ফেলেছি, এখানে এসেছি, আবার পড়বো, দেন হচ্ছে আবার আমাদের শুটিং শুরু করবো ইনশাল্লাহ।
অনেক বুদ্ধি ঢুকছে তো, মানে এই পাগড়িতে সামলাইতে পারে না, এই জন্য খুইলা বুদ্ধিটা সেটিং করা হয়েছে। এরপরে এখন আবার পড়া হবে।
সো বুদ্ধির চাপে বুদ্ধির চাপে পাগড়ি খুলে গেছে।
বুদ্ধির চাপে পাগড়ি খুলে গেছে, এটা বলতে হবে।
তো অনেক সুন্দর একটা বিকেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এবং স্মৃতিসৌধের এখানে আসলে আসলে জাতীয়তাবাদের মতাদর্শে আবেগ আবেগ আপ্লুত হয়ে যাই। দেখাই আপনাদেরকে।
এই যে আমাদের টিম যাচ্ছে,
ওই চাঁদের থালা
এই পাশে মুসা,
বন্ধনে
নাকিব কই? ওই যে পাগলা নাকিব।
জাতি ধর্মের মানুষ মিলে, সব জাতি ধর্মের মানুষ।
অসাধারণ পরিবেশ। দীর্ঘদিন পর আসলে স্মৃতিসৌধে আসা। সো আর এবারের আসার উদ্দেশ্য ঘুরতে নয়, দু একটা শ্যুট যদি নেওয়া যায়, তো দেখি কি হয়। সবাই চেষ্টা করছে সুন্দর এই বিকালে আমাদের নতুন নাশিদের শুটিংটা করার জন্য। সো দেখি চেষ্টা করে। পতাকা নিয়ে এসেছি, পতাকাটা মাথায় বাঁধবো, তার আগে হচ্ছে পাগড়ি বাঁধবো, দেন হচ্ছে আমরা শুরু।
স্বাধীন আকাশে সূর্য উঠেছে, দিচ্ছে আলো ওই চাঁদের থালা, সাম্যমৈত্রী বন্ধনে আজ এসেছে দেশটাকে গড়ার পালা। সব জাতি ধর্মের মানুষ মিলে, সব জাতি ধর্মের মানুষ মিলে।
আসছে খুব শীঘ্রই, কামিং সুন ইনশাআল্লাহ।
আমরা পেয়েছি এক সবুজ স্বদেশ, ঠিকানা, বিশ্ব মাঝে মাথা করেছি উঁচু, মাঝে মাথা করেছি উঁচু, সবকিছু হারানোর ভুলেছি ব্যথা। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা।
সো প্রিয় দর্শক, আমাদের আজকের মতো স্বাধীনতা গানের শুটিং সম্পন্ন হলো। সকালে আমরা শুটিং শুরু করেছিলাম ঢাকায় জাতীয় শহীদ মিনার থেকে, তারপর আমরা গেলাম বুদ্ধিজীবী, এরপর স্মৃতিসৌধের শ্যুটগুলো কমপ্লিট করার মাধ্যমে আমাদের আজকের vlog এবং স্বাধীনতা গানের আমার এবং হাসান নাকিবের যৌথ পরিবেশনায় একটি দেশাত্মবোধক ইসলামিক সঙ্গীত এর শুটিং শেষ হলো। সো আমি আশাবাদী যে অলরেডি আপনারা হয়তোবা অনেকেই আমার সেই শুটিংটা দেখে ফেলেছেন, মানে সেই ভিডিওটা। কারণ হচ্ছে আমার এই ভ্লগটা আপনারা আমার এই গানটা বা আমার এই দেশাত্মবোধক ইসলামিক সঙ্গীতটা যখন পাবলিশ হবে তারপরেই কিন্তু আমি পাবলিশ করব।
সো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের নাশিদ চ্যানেলে গিয়ে যে আমাদের সঙ্গীতটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা দেখেননি তাদেরকে আমি ধরো তো মুসা, আর যারা দেখেননি তাদেরকে আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি, তারা অবশ্যই দেখে নেবেন এবং দেখে আপনার মন্তব্য জানাবেন। সো ডিরেক্টর সাহেব, আপনার মতামত কি আজকের গান সম্পর্কে?
দঙ্কর্ষ লাগা ধরছিল, এই জন্য সতর্ক করছিলাম।
আচ্ছা, তো আপনার মতামত কি আজকের গান সম্পর্কে বলেন।
আজকের গান সুন্দর, আলহামদুলিল্লাহ, ভাল লাগছে।
আচ্ছা
জাতি আনন্দ পাবে ইনশাআল্লাহ, মানে একটা কিছু একটা পাবে আর কি, এতটুকু বিশ্বাস আমার।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেক দেশের গান আমিও আগে পরে করছি বা শুনছি, এটা একটু ব্যতিক্রম এবং এটার কথা সুর মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি ক্ষুদ্র মানুষ, চেষ্টা করছি একটা ভালো ভিডিও করার। এখন এডিটিং এর পরে বোঝা যাবে কতটুকু পারছি, এই আর কি।
সো আমাদের ডিরেক্টর সাহেবের মতামতের মাধ্যমে আমাদের আজকের vlog শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। কে আমাদের টিমে যারা ছিল সবাই কষ্ট করেছে, কেউ কম কষ্ট করেনি। সবাইকে <laughs> উইথ ডিউ রেসপেক্ট, আপনারা অলরেডি দেখেছেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।
সব জাতি ধর্মের মানুষ মিলে আনবো আনবো সফলতা। স্বাধীনতা amar shadhinota, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা, স্বাধীনতা amar shadhinota, স্বাধীনতা আমার বিজয়ের কবিতা।